হ্যালো, আজ আমরা সোশ্যাল ওয়েলফেয়ার ফোরামের তরফ থেকে বেরিয়ে পড়েছি একেবারে ঝটিতি সফরে, মানে বছর শেষের ঝটিতি সফর। যে যেখানে ছিল সবাই এসে গিয়েছে, দু তিনজন বাদে আর সবাই আমরা এসে গিয়েছি, গাড়িও এসে গিয়েছে। এবার চলুন গাড়িতে উঠে পড়ি এবং যাওয়া যাক। গাড়িতে সোমাদি, রুমাদি, মৈত্রীদি, ওদিকে মোনালিসাদি, শিলাদি, মিলিদি আর রিনাদি, আমরা সবাই চলেছি। আমি তো আছি। নাবো নাবো নাবো, এক এক করে নাবো নাবো নাবো। এই যে আমরা এখানেই এসছি। কত ভয়, কত কই আর সবাই কোথায়? জায়গাটা কিন্তু ভীষণ নির্জন, একেবারে মাঠের মাঝখানে, পুরো দেখুন চারদিক ফাঁকা, ধুধু করছে, তার মাঝখানে ঢুকে গিয়েছি একেবারে ভেতরে। For you restaurant.
আমি এই প্রথম জীবনে এই রাস্তা দেখলাম।
এখানে কি হচ্ছে? দোল দোল হচ্ছে, দোল দোল হচ্ছে। মৈত্রীদি আর মিলিদি দোল দোল খাচ্ছে, আর রুমাদি আছে, লাইনে আছে। এই এই এবার সবাই, এবার সবাই একসঙ্গে একসঙ্গে একসঙ্গে।
সবাই উঠে যাও।
রে মাগো, ছিঁড়ে পড়বে তো, এখানটা ছিঁড়ে পড়বে তো। পাঁচজন উঠেছে, পাঁচজন, পাঁচজন।
চলে যাও।
না ঠিক আছে,
আমি নেমে যাচ্ছি,
না কেন, বসো বসো। আমরা চলি সম্মুখ পানে।
মাঝখানে হলুদ সার্কেলটা যাচ্ছে, তার মানে হচ্ছে।
হ্যাঁ ঘুরছে।
শিলাদি এন্ট্রি করলো এবার, এবার পালকিতে শিলাদি।
বাহ কি আরাম।
কিছুজন দোল খাচ্ছে আর সোমাদি বাচ্চাটির সঙ্গে ফুটবল খেলছে, ওদিকে কিছুজন ছবি তুলছে। আর এই যে মৈত্রীদি আসছে সামনে এগিয়ে। মৈত্রীদি, জায়গাটা এত সুন্দর, পরিবেশটা এত সুন্দর, সবাই কিন্তু ভীষণ এনজয় করছে, খুব ভালো লাগছে। এই ফুলটার কিন্তু প্রেমে পড়ে গেলাম, বড্ড ভালো লাগছে রং আর কলিগুলো ভীষণ সুন্দর। দেখুন ফুলগুলো একবার, প্রত্যেকটা ফুলই ভীষণ সুন্দর, খুব যত্ন করে সাজিয়েছেন এই রেস্তোরাঁর যে ওনার, তারা খুব যত্ন করে সাজিয়েছেন রেস্তোরাঁটিকে। খুব ভালো লাগছে, পরিবেশটাই ভীষণ সুন্দর। আর এই পরিবেশ সুন্দর হলে মনও ভালো হয়ে যায়, তাই না? বড্ড ভালো লাগে। এইখানটা নিশ্চয়ই রাত হলে বোধহয় লাইটটা জ্বালায়।
লাইট জ্বলে।
হ্যাঁ এইখানটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাভ করা আছে, ঠিক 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 ঠিক। এই যে ওপর থেকে নিচেরটা, নিচের দিকটা, নিচে এই হাঁসগুলো, পুরো ফাঁকা এরিয়া। কেমন লাগছে বল, বলো সবাই।
দারুণ লাগছে,
ভালো লাগছে।
দারুণ দারুণ দারুণ, খুব সুন্দর, ভালো অভিজ্ঞতা হলো বেড়াতে এসে, খুব সুন্দর লাগছে,
এখানে এসে ভালোই লাগছে, একটা নতুন জায়গা।
হয়নি এখনো,
নতুন জায়গা। অত্রি তুলে দিচ্ছে আমাদের ছবি,
এখনো হয়নি, হবে।
অত্রি তুলে দিচ্ছে আমাদের।
খাইনি এখনো, খাবো।
বাহ,
হ্যাঁ, আমাদের আনন্দের মাঝখানে একটুখানি ব্যাঘাত। আগমনী খুব আগ্রহ সহকারে উঠতে গিয়ে ওইখানটায় খোঁচা লেগে গেছে, এই যে আহত জায়গার জায়গা।
এইখানটায় আহত হলো
আঘাত লাগলো বটে, কিন্তু সঙ্গী সাথীরা থাকলে ভয় কি। আর এই যে ছোট্ট বন্ধুটিকে দেখছেন, ও কিন্তু এক ছুট্টে নিচের থেকে বরফ এনে দিল এবং এরা সবাই রিনাদি সহ আর সবাই মৈত্রীদি সবাই মিলে আমার মাথায় বরফ দিল। এবার আমরা নিচে চলে এলাম। নিচে এসে এবার আসলে খাবারের অর্ডার দিতে হবে। এ দেখুন সবাই বসে গিয়েছে, বসেছে তো, কিন্তু এত ঠান্ডা, এত ঠান্ডা, একে তো একেবারে মাঠের মাঝখানে, আর ঠান্ডায় পুরো কাবু প্রত্যেকে, কিন্তু খাওয়ার তো খেতেই হবে, খেতেই তো এসেছি আমরা, খাবো। অর্ডার দেওয়া হচ্ছে, ভাবনা চিন্তা করা হচ্ছে। জায়গাটা কিন্তু ভীষণ সুন্দর, যারা আসেননি তারা একবার আসতে পারেন কিন্তু।
খুব ভালো লাগবে। ওখানে কিন্তু টানা গান বাজছিল, শুনতে খুব ভালো লাগছিল। আসলে মহালটা দারুণ হয়ে গিয়েছিল। গানটা জোরে চলতে থাকলে খুব ভালো লাগতো, কিন্তু কিছু করার নেই। এদিকে দেখুন আমরাও কিন্তু আমাদের নিজেদের ছোট ছোট ভিডিও তৈরি করছি। আসলে এগুলোই তো স্মৃতি হয়ে থেকে যায়।
ফুটবল এখানেই আছে, দেখো তুমি।
আমাদের ছোট্ট বন্ধু কত সাহায্য করলো।
কেমন লেগেছে পরিবেশ আপনাদের?
ভীষণ ভীষণ ভালো, ভীষণ ভালো।
মানে এবারে খাবারের টেস্ট টেস্ট করুন, সেটার ফিডব্যাকটা দেবেন।
হ্যাঁ নিশ্চয়ই, একদম একদম অবশ্যই,
মানে আপনাদের ফিডব্যাকটা পেলে মানে আমাদের একটা শান্তি।
একদম একদম অবশ্যই অবশ্যই দেবো। আজকেই তো প্রথম এলাম আপনাদের এখানে, নিশ্চয়ই আবার আসবো। হ্যাঁ
বারে বারে আসবেন, সপরিবারের সবাইকে নিয়ে আসবেন।
একদম অবশ্যই অবশ্যই আসবো।
এবং যারা যারা
আচ্ছা বলেই
কি ঠান্ডা রে বাবা।
ওটা বেশ গরম হয়ে গেছিল, ঠান্ডায় সব কাবু। প্রদীপিসির বর্মি বাক্স।
আমরা রীতিমতো ঠান্ডাটাকে কাটানোর চেষ্টা করছি। একদম ফাঁকা জায়গায়, বুঝতেই পারছেন প্রচণ্ড ঠান্ডা। সবাই না জুবুথুবু হয়ে বসে আছে, শুধু মনে হচ্ছে কখন খাবো, খাবার কখন আসবে আর তারপর বাড়ি যাব। কি ঠান্ডা, কি ঠান্ডা। মাথার উপরে শেড থাকলেও চারদিকটা তো ফাঁকা, যার ফলে হু হু করে ঠান্ডা হাওয়া আসছে আর আমাদের হাত পা পুরো ঠান্ডা হয়ে যাচ্ছিল।
আমি না বুঝতে পারিনি, আমি আচমকা ওদিকে নজর পড়ছে, একদম জাস্ট এরকম করে তাকিয়ে আছে ও।
এখানে পনিরটা আছে, খাবে?
এই যে খাওয়া চলছে এখন,
চিকেন, পনির, ফিশ।
এই যে এসছে আর বেবি কর্ন এসছে, এই যে
হুম, নাও
অনেক কিছু খাওয়া হচ্ছে। এই যে এটা একটু ডুবিয়ে নি।
বেবিকর্নটা দেখো, করে নেবো।
এই তো প্লেটে প্লেটে নিয়ে নেবে।
আমাদের লোক আছে
হ্যাঁ,
ওখানে পেতে, ওই জন্য তো যেতে বলে দিয়েছিলাম।
ওইটাই পর্যন্ত ঠিকঠাক।
ওটা দিয়ে দাও।
মন দিয়ে সবাই খাচ্ছে। সবার হয়ে গেল, এবার আমরা চলবো নাকি?
হুম,
এই যে রিনাদি বেরিয়ে যাচ্ছে এবারে। এবার ফিরতে হবে গণেশজির সুন্দর মুখ দেখে। আমরা এবার বাইরের দিকে পা বাড়ালাম। আমরা আমাদের এ বছরের মতো সফর শেষ করলাম। আমরা গাড়িতে উঠে পড়ছি, কাল আর কারুর পক্ষে বেরোনো সম্ভব হবে না। সবাই খুব ভালো থাকবেন, আর সুখে শান্তিতে থাকবেন, সুস্থ থাকবেন, মানসিকভাবে ভালো থাকুন। টাটা।